সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি হচ্ছে বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। তো দেখছেন এই যে হাটটা কিন্তু এই জায়গায় বসে, টোটাল ফাঁকা হয়ে গেছে। মানে এখন বাজে প্রায় তিনটা, তিনটা বাজতে বাজতে কিন্তু হাট টোটাল ফাঁকা হয়ে যায় এবং দশটার পরে পরে কিন্তু বসে আর কি। তো আমরা শেষ পর্যায়ে অবস্থান করছি এবং শেষ পর্যায়ে দেখছেন এই যে এই পাশে কিছু গরু বাঁধানো আছে। তো এই গরুগুলো হচ্ছে বিক্রিত গরু। তা আমরা কিন্তু প্রত্যেক দিন একটা প্রতিবেদন তৈরি করি বিক্রিত গরু নিয়ে আর কি, যে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রতিবেদন দেখে যারা আসছে তারা যে গরুগুলো ক্রয় করছে, দামটা কেমন পাইলেন, দামটা নিয়ে সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, এই বিষয়গুলো আমরা ধারণা দেই। সেই সূত্র ধরে কিন্তু আমরা দেখছি যে এখানে কিছু গরু বাঁধা আছে এবং এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন পাইলো, প্রতিবেদনের সাথে কতটা মিল পাইলো, আমরা এই বিষয়গুলো ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
শেরপুর।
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 আচ্ছা, শেরপুর, শেরপুর থেকে আসছেন। আসছেন কবে?
আসছি তো গত সোমবারে।
গত সোমবারে। এত আগে কেন?
বৃষ্টির কারণে।
আসছিলাম বৃষ্টির কারণে তো কিনতে পারি নাই।
মানে সোমবারে আসছিলেন, মঙ্গলবারে কোনো হাট গেছেন?
হ্যাঁ, খোঁচাবাড়ি গেছিলাম,
খোঁচাবাড়ি গেছেন, তারপরে বুধবার
তারপর বুধবারে ফাঁসিলা ডাঙা গেলাম।
ফাঁসিলাডাঙ্গা গেলেন, ওখানেও কিনতে পারলেন না।
না না, বৃষ্টি,
বৃষ্টির জন্য কি দাম বেশি ছিল নাকি
দাম বেশি লাগে না, মানে এমনি গরু আমদানি কম ছিল,
আমদানি কম ছিল এজন্য কিনতে পারেন নাই?
আমার পছন্দ মতো হয় না।
আসছেন কি আজগার ভাইয়ের মাধ্যমে?
জি, আজকে ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই কবে আসছে উনি? গত সোমবারে।
সোমবারে।
আজ প্রায় তিন দিন চার দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তিন চার দিন কয়টা কয়টা হাট ঘুরলেন?
খরচা বাড়িতে গেছিলাম, ওখানে গরু ছিল না, বৃষ্টি আর ঝড়।
বৃষ্টি আর ঝড়, কি জন্য কিনলেন না?
হ্যাঁ, বৃষ্টি, গরু নাই হাটে, আর দাম বেশি।
গরু নাই, দামও বেশি, এজন্য ওনাদের হোস্টেলে থাকতে বললেন।
হ্যাঁ হ্যাঁ, হোস্টেলে থাকবে।
তারপরে
তারপর চলে গেলাম বুধবার ফাঁসিলাডাঙ্গা হাট।
ফাঁসিলাডাঙ্গা, ওখানে কেন কেনা হলো না?
ফাঁসিলাডাঙ্গা ওইখানে তো গরুও নাই, আর দামও প্রচুর ভাই, গরুও তো নাই, আর বৃষ্টি, আর গরু আর গরু যে কিনে দিব, গরু তো ভিজতেছে, পিঠ ভিজে যাবে, গরু তো অসুখ হয়ে যাবে, গরু
গরু কম ছিল, বৃষ্টি ছিল, ভিজতেছে। আচ্ছা আচ্ছা, ওই মানে অসুস্থ হয়ে যাবে, যার ফলে কিনে দেন নাই।
অসুস্থ হবে না, কারণ ভিজে আসছে, ফির হাটে ভিজতেছে, ফির বাড়ি গেছে কিনে দেবো বাইকে, ফির ভিজে যাবে না, তাহলে গরুটার অবস্থা কী হবে, অবস্থা খারাপ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিজে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, এজন্য ওনাদের রাখলেন, আজকে কিনে দিলেন।
হ্যাঁ, আজকে আজকে বৃষ্টি নাই, রোদ আছে।
আচ্ছা, আমরা একটু রোদ আছে, পরিবেশ বেশ সুন্দর আজকে।
হ্যাঁ, পরিবেশ ভালো ছিল।
আচ্ছা ভাই, এই যে আপনি দুইটা হাট ঘুরলেন, এটা দিয়ে তিন হাট ঘুরে কিনলেন, তো ওই হাটগুলোতে রেটটা কেমন ছিল, আজকে রেটটা কেমন পাইলেন?
খোঁচাবাড়ি মোটামুটি কম ছিল, আর ফাঁসিলা ডাঙ্গা একটু বেশি ছিল, কিন্তু এখানে আবার মোটামুটি ঠিক আছে,
বেশি ছিল। আচ্ছা, ফাঁসিলাডাঙ্গা থেকে এখানে রেটটা কি কম আছে?
কম আছে।
আচ্ছা, আর খোঁচাবাড়ি থেকে
খোঁচাবাড়ি থেকে একটু কমই আছে, আরও অনেক কম আছে।
কমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে আপনি গরুগুলো নিয়ে সন্তুষ্ট? এগুলোকে খামারের জন্য নাকি বিক্রির জন্য?
না, বিক্রির জন্য।
বিক্রির জন্য। আপনাদের এলাকাগুলো যাচাই করে আসছেন, আপনাদের এলাকার সাথে এ এলাকার আমরা কিছু সত্য তথ্য একেবারে আপনি আপনার অন্তর থেকে বলবেন, আপনাদের এলাকা থেকে এই এলাকায় মানে বাজার দরটা কেমন যাচ্ছে, কম বেশ?
জি, কমই আছে ওখান থেকে এখন অনেক কম আছে, চার পাঁচ হাজার টাকা কম আছে গরু পিছে, চার পাঁচ হাজার কম।
কেমন আশা করছেন একটা গরুতে কত টাকার মতো প্রফিট হবে? আ চার পাঁচ হাজার টাকা কম, খরচ টরচ বাদ দিয়ে চার পাঁচ হাজার না
খরচ না, খরচ বাদ দিয়ে এক দেড় হাজার দু হাজার টাকার মতো আর কি প্রফিট।
এক দেড় বা দুই হাজার টাকার মতো প্রফিট থাকবে যাতে করে আসেন যেটা।
হ্যাঁ,
আপনাদের কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবার বারো হাজার না ভাই?
আটটা বারো হাজার
বারো হাজার ট্রাক ভাড়া, তার মানে একটা গরুতে দুই হাজার করে সব মিলিয়ে লেখায় টেখায় সব মিলিয়ে দুই হাজার ধরেন
খরচ বেশি হবে। এদের আসে থাকছে, বোর্ডিংয়ে থাকছে, কোনো খরচ ভাত ইত্যাদি খরচ হয়ে যায়, এদের খরচটা গরু প্রতি তিন হাজার চলে যাবে, নাহলে দু হাজার হইতো।
থাকছে। হ্যাঁ, তিন হাজার ধরে নিলাম আমরা। হ্যাঁ,
হ্যাঁ, তিন চার দিন থাকলো খরচা হয়নি এদের, এই খরচা মিলে সব তো গরুর উপরে উঠবে, তিন হাজার করে খরচ হবে।
খরচা হয়েছে প্রত্যেকটা গরুতে তিন হাজার করে, তিন হাজার করে। আচ্ছা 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 ভাই, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আচ্ছা, আমাদের প্রতিবেদন দেখে তো আসছেন, এর আগে তো কখনো আসেন নাই, তো একেবারে অন্তর থেকে কিছু কথা বলবেন যে প্রতিবেদনের রেট এবং বাস্তবিক রেট কতটা মিল পাইলেন?
জি না না,
কারণ আপনার এই তথ্যটা হাজার হাজার দর্শক দেখছে এবং আপনার কথাটা দেখে কিন্তু তারা নির্ভর করবে এদিকে আসার।
মোটামুটি ঠিক আছে, মিল আছে। হ্যাঁ মিল আছে, ঠিক আছে।
আপনি ভালো কিছু বলে আসবেন, না হলে আসবেন, আপনি যেটা পাইলেন সেটা আমরা চাই যে সবাই।
আমি তো অ্যাকচুয়ালি প্রতিবেদন দেখে আসছি, ঠিক আছে, আর রেটের সাথে মিল আছে তাই আমি মাল নিচ্ছি, নাহলে তো আর নিতাম না।
হ্যাঁ, রেটের সাথে মিল আছে এর জন্য মাল নিচ্ছেন।
হ্যাঁ, নাহলে তো আর কিনতাম না।
আচ্ছা, তো মোটামুটি আশা করা যায় যেখানে প্রফিট হবে।
হ্যাঁ, মোটামুটি আশা করতেছি।
আচ্ছা, আশা করা যায়।
জি
আর মিল পাইলেন মোটামুটি সম্পূর্ণই, যা রেট দেখাচ্ছি আমরা রেটের সাথে মিল পাইছেন, মিল পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে। পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর একটা বিষয় আমরা জানতে চাই, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে আপনার আজগার ভাইয়ের মাধ্যমে কিনলেন, ঠিক আছে, অনেকেই বলে যে আজগার ভাই কিনে দিচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকেই কিছু ব্যাড কমেন্ট করে যে আজকে রেটটা বেশি হলো, একটা গরুতে দুই চার পাঁচ হাজার টাকা করে বেশি পড়ছে, তো এই ধরনের কোনো কি রিপোর্ট পাইলেন আপনি?
না, যারা আসলে কমেন্ট করে তারা মানে এদিকে আসে নাই আর গরু কিনছে না মনে হয়, ঠিক আছে, ওরা মানে কমেন্ট করে ওরা ধরা ওরা ধরা মানে ওরা আসে নাই তো কিনে নাই, মানে ওদের ধারণা নাই, যা তা বলতে পারে।
হ্যাঁ, মানে আপনি কিন্তু অন্তর থেকে কথাগুলো বলবেন। হ্যাঁ জি, উড়াধুরা, ওরা আসে নাই, ও মানে ওরা আসে নাই, ওদের ধারণা নাই, ওরা যা তা কমেন্ট করছে, মানে আপনার মানে বিষয় এটা মনে হচ্ছে আপনার।
হ্যাঁ, যা তা বলতে পারে, এটা আমার অভিজ্ঞতা আমি বলতেছি। হ্যাঁ, আমি যেরকম দেখে আইছি আমার কাছে ওরকম লাগছে, আমি কিনলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিনলেন,
এখন যে কমেন্ট করতেছে সে এসে দেখবে, না হয় চলে যাবে নাকি, অবশ্যই।
হ্যাঁ চলে যাবে, ওরা বিরুদ্ধে কথা বলে, মানে ওই কমেন্টে কোনো ভিত্তি নাই, মানে আপনার মতে ভিত্তি নাই, সব মিলিয়ে সন্তুষ্ট।
ওরা যারা কমেন্ট করে লাভ কি, একজনের বিরুদ্ধে কথা কয়ে লাভ কি? হ্যাঁ, সে তো ভালো লোক না, কোনো ব্যক্তি না, না সন্তুষ্ট।
আচ্ছা, আমরা আজগার ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা আজগার ভাই, আজকে বাজার দরটা কেমন?
না ঠিক আছে, আমি ভাই যে আসছে, ভাইকে আমি বলছি যে আপনার এখানে এই গরুটা কত বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ
বলছে ভাই আমার কাছে গরুটা এত বিক্রি হবে। আমি এত বলছি, আমার শুনেন আপনার যদি নাকি লাভ হয় তাহলে কিনেন, নাহলে কিনেন না।
হ্যাঁ, কিনেন না, হ্যাঁ অবশ্যই, কাট ক্লিয়ার কথা।
আমার কথা হলো কথা হলো যে গরুটা যে কিনে যদি আপনি নাকি বিশ হাজার লস খাবেন বা ত্রিশ হাজার লস খাবেন, আপনার পাঁচ হাজার খরচ হোক যাওয়া, তাহলে বিশ হাজার পঁচিশ হাজার বাঁচে যাবেন লস খাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ, বাঁচে যাবে, হ্যাঁ হ্যাঁ, দরকার নাই, চলে যান,
গরু কেনার দোকান নাই, আপনাকে কিনতে হবে না ভাই, আপনি চলে যান। বলছে না আজকাল ভাই আমার এখানে গরু এত বিক্রি, আমার গরু লাভ হবে, আপনি কিনেন।
লাভ হবে।
অনেকে বলে যে গরুর দাম বলে আমি অনেকে বেশি কিনে দিই, অনেক অনেক বলে বিরোধের কথা বলে যে আজকাল ভাই গরুর দাম বেশি কিনে কিনে দেয়, কিন্তু ওদের ওইখানে দাম আছে বিদে ওরা এখানে কিনে।
হ্যাঁ, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাদের এখানে দাম কম আছে তারা এখানে বলে যে আমার এখানে গরুর দাম বেশি হচ্ছে, কিন্তু ওরা আসে দেখতে হবে তো গরুটার দাম বেশি হচ্ছে না কম।
বেশি হচ্ছে, দেখতে হবে, কম হচ্ছে দেখতে হবে।
আপনি আসে দেখেন হাটে, দেখো কম কমন করলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করুন।
মানে যারা কমেন্টগুলো করে তারা হচ্ছে পাবলিক আর কি, দর্শক, কিন্তু যারা কিনে নিয়ে যায় তারা কিন্তু মানে কোনো কমপ্লেন করেনি।
ফোন করলে হবে? ও দর্শক তারা তো কোনো নাই, ওই কমন নাই। আমি তো ভাই যে আসে, আমার যত ভাই আসে আমি জিজ্ঞাসা করি যে আপনার এখানে দেখেন, মিলে দেখেন যে আপনার নাকি দু হাজার লাভ হবে, খরচা টরচা বাদ দিই তাহলে কিনে, নাহলে কিনেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে কিনেন, বারবার বলি।
আমি এটা কিন্তু বারবার বলি, সবসময় বলি যে আপনি বাজার দেখে আসবেন, বাজার দেখে যে আপনার এখানে কম পাবেন।
হ্যাঁ হুম
নাকি আমার মনে হয় একটা গরু কিনলে মনে করেন যে গোটা আমি কিনলাম আটত্রিশ, আমার এটা খরচা দুই হাজার চল্লিশ, নাকি আপনাকে দু হাজার টাকা লাভের দরকার আছে তো, না হলেও এক হাজার পনেরোশো লাভের দরকার আছে তো।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ, অবশ্যই দরকার আছে, অবশ্যই।
নাকি যদি আপনার দু হাজার লস হয় তো গোটা কেন কিনবেন আপনি?
কখনোই না, প্রশ্নই আসে না।
কেনার প্রশ্নই আসে না। অতএব আপনি ঘুরে যাবেন। এখন দশটা করে কিনলে যদি বিশ হাজার লস খান তাহলে আপনার আসার দরকার আছে?
হ্যাঁ কখনোই না,
কখনো আসবে না। আপনি দরকার হলে পাঁচ হাজার খরচা হোক, আপনি বের হয়ে চলে যাবেন।
ব্যাকে চলে যান, পাঁচ অন্য কোনো প্রশ্ন নাই,
আমার এটাই প্রশ্ন, অন্য কোনো প্রশ্ন নেই। ভালো লাগলে আবার আজকের ভাইতে আসবেন, নাহলে আসবেন, কিন্তু বাজার জাস্টিফাই করে আসতে হবে।
আসবে না। জাস্ট জাস্টিফাই করে, মানে ওনার এলাকায় জাস্টিফাই করে এসে যদি এখানে কম মনে হয় কিনবে, না হলে দু চার পাঁচ হাজার টাকা জাস্ট এলাকা ঘুরে চলে যাবে।
হ্যাঁ, হাঁকাও হাঁকাও, নাহলে কিনবেন না, চলে যাবে। খরচা হোক কত, দু চার হাজার, আমি বিশ হাজার কেন লস করবো, আমি পাঁচ হাজার খরচা করে চলে যাবো, আমার পনেরো হাজার টাকা সেভ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলে যাব, সেভ হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে কেনার প্রশ্ন আসে না। যারা বেকট কমন করে তাদেরকে আসতে হবে হাটে, আসেন এখানকার বাজার দেখেন, ঠিক আছে না?
আসতে হবে, দেখতে হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা অনেক ভালো লাগলো। আপনার একটু নাম্বারটা দিবেন আমাদের।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
আমি তো আর জোর করে ভাইকে গরু কিনে দিইনি, জোর করে কিনে দিচ্ছি ভাই আপনাকে, জোর করে তো কিনে দেয়নি।
না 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 না,
আমি জিরো করে কিনে নিছি
হ্যাঁ বুঝছেন, ইনি আমার কাছে কিনে নিয়েছে, কিনে, কিন্তু আমি তো জোর করে কিনে দিই না, কখনো কাকু দিব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিনে নিচে। আচ্ছা আচ্ছা, না
প্রশ্ন কাকু খুলে দেওয়া যায়, গিলে দেওয়া যায় কখনো না।
কখনোই না,
ওরা আমি তো ভাইকে বলি সবসময় বলি যে আপনি বাজার দেখে আসবেন, বাজারে নিয়ে যদি আপনার দু হাজার লাভ হবে আপনি কিনবেন, নাহলে কিনবেন না, দরকারে নাই, আসার কোনো প্রয়োজন নাই।
কিনবেন না, দরকার নাই, কোনো প্রয়োজন নাই,
দিনাজপুরে আসতে হবে, আপনার ওখানে গরু কিনবেন, ওইখানে হাজার হাজার গরু আছে, এখানে আসার কোনো প্রশ্নই আসে না।
ওখানে কিনবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো প্রশ্নই আসে না, না হলে আসবে না,
দর্শক ভাইরা ভালো লাগলে আসবেন, নাহলে আসবেন না। আমার তো বলি, আমি সবসময় বলি।
সবসময় বলি।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন একটু রেটটা দেখবো। আচ্ছা ভাইজান, এই যে এইটা, এটা কত টাকায় পড়ছে আজকে?
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার
কত? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটা বিষয় ধারণা নিতে চাই, এটা আটত্রিশ পড়লো, আপনার আরও সব মিলিয়ে আমরা ধরে নিলাম তিন হাজার টাকা খরচ হবে না, তারপর ধরে নিলাম তিন হাজার টাকা, এত খরচ হবে না।
একচল্লিশ পড়ে যাবে,
আচ্ছা ভাই, আটত্রিশ নিলেন, আরও তিন হাজার খরচ ধরে নিলাম, একচল্লিশ পড়ে গেল।
একচল্লিশ
আপনার এলাকায় বর্তমানে এটা কত টাকার মতো বিক্রি হচ্ছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকমই যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশের মতো আপনাদের এলাকায়, মানে আশা করছেন যে এখান থেকে দেড় দুই হাজার টাকার মতো থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের বিয়াল্লিশ তেতাল্লিশের মতো। আচ্ছা, তার পাশে আমরা যেটা দেখছি, এখানে যদি আমরা দেখি, এই যে এটা, এটা কত টাকা পড়েছে?
এটা বত্রিশ, বত্রিশ
এটা বত্রিশ। আচ্ছা, এটা বত্রিশ পড়লো, আরও আমরা তিন হাজার ধরে নিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আটত্রিশের মতো
কত টাকার মতো ওখানে বিক্রি হচ্ছে? আটত্রিশ পর্যন্ত। আশা করা যায় যে দুই তিন হাজার টাকা এখান থেকে থাকবে।
হবে।
আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা আর কি।
আল্লাহ ভরসা।
আচ্ছা, এই যে এখানে আমরা যেটা দেখছি, এই যে এটা তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো নিলেন। আর আপনার এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি হচ্ছে?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা, এটা বাজার সুন্দরভাবে জাস্টিফাই করে আসছেন।
হ্যাঁ, জাস্টিফাই করে আসছি, নাহলে তো আর এখানে এসে চার পাঁচ দিন থাকতাম না।
আচ্ছা আচ্ছা, থাকতাম না, দেখলেন যে মোটামুটি কিছু একটা প্রফিট হবে, যার ফলে দু চার দিন থেকে একটু খরচ করেই কিনলেন আজকে।
হ্যাঁ, প্রফিট হবে। হ্যাঁ, কিনলাম।
আচ্ছা, আমরা যদি তার পাশে চলে আসি, এই যে কালাটা ভাই, এটা কত নিলেন?
পাঁচচল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার। এর তো দাঁত হয় না একটাও না?
না না, আবার
এটা পঁয়তাল্লিশ হাজার নিচ্ছেন। এইটা আপনাদের এলাকায় কত টাকার মতো বিক্রি হচ্ছে?
রানিং পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, পঁয়তাল্লিশ কিনছে, পঞ্চাশের মতো এটা বিক্রি হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর তার পাশে যেটা দেখছি এটা কত?
তেতাল্লিশ হাজার পাঁচশো। তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এটা কিনছেন। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এটা কত টাকার মতো বিক্রি হচ্ছে এলাকায়?
ওরকমই আটচল্লিশ উনপঞ্চাশ এরকম।
আটচল্লিশ উনপঞ্চাশের মতো। মানে এই প্রথম।
হ্যাঁ, না না না,
আর আগে কি আসছিলেন এই হাটে? আর এর আগে কি মানে গরু ব্যবসা করছিলেন
গরু আমাদের এলাকায় মোটামুটি
এলাকায়? এলাকা থেকে কিনে এলাকায় বিক্রি করছেন।
এলাকায় কিছুদিন।
ও আচ্ছা, তার মানে তো আপনার গরু কেনার এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, এবং দাম সম্বন্ধে তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই যে যেটা দেখছি ভাইয়া, এটা দেখি, এটা আমরা এটা একটু দামে ধারণা নেই। এটা কত টাকা নিলেন?
একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো। আচ্ছা, এই যে দেখাই, এটা কতর মতো বিক্রি হতে পারে বা হচ্ছে, যেহেতু আপনি ব্যবসা করে অভিজ্ঞতা আছে?
ছত্রিশের মতো হবে।
চৌত্রিশের মতো।
ছত্রিশ।
ও, ছত্রিশের মতো। এই যে দেখাই আপনাদের, ছত্রিশের মতো এটা বিক্রি হবে, যেটি উনি ধারণা দিচ্ছে আর কি। আচ্ছা, তার পাশে যদি আমরা চলে যাই, এই যে এইটা, এইটা
এটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা এটা নিলেন। এটা কতর মতো বিক্রি হবে ওখানে?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এরকম যাবে।
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশের মতো বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, তার পাশে যেটা দেখছি, এটা এটা কত পড়ছে ভাইয়া?
চল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো। এটা কতর মতো আসতে পারে?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ রানিং বিক্রি হচ্ছে।
রানিং রানিং, হ্যাঁ, জি জি জি।
আপনি রানিং ব্যবসা করেন, রানিং ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে ব্যবসা করছেন?
এই প্রথম আসছি আর কি দিনাজপুরে।
ও
আগে আমার এলাকায় মানে কিনে কিছুদিন পাল লালন পালন করে তারপর বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এলাকায় কতদিন ধরে ব্যবসা করছেন?
না, এলাকায় ওরকম না, টুকটাক।
টুকটাক। ও আচ্ছা আচ্ছা, মানে বাইরের হাট কখনো যান নাই?
পরে আপনাদের না না, এটাই প্রথম প্রথম প্রতিবন্ধী দেখে এখানে আসা।
এই প্রথম? এই প্রথম প্রতিবেদন দেখে আসছেন। তো সব মিলিয়ে প্রতিবেদনের রেট, বাস্তবিক রেট এবং কেনাকাটা সব মিলিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি সন্তুষ্ট।
মোটামুটি সন্তুষ্ট, আশা করা যায় কিছু একটা থাকবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।